আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, ভালো আছেন নি? আমি আপনাদের পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই দোয়া করি আল্লাহর কাছে। প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা ভাই বোন সবাই যেন সুস্থ থাকতে পারে, এটাই দোয়া করি আল্লাহর কাছে। আমার কথা হইল এটা যে আমরা এই যে কাপড় ব্লগ, মেয়ে মানুষ নিয়ে যে ভিডিওগুলো বানাচ্ছি, ভাই আপনার বউরে আপনি অন্য জায়গায় প্রেজেন্ট করাচ্ছেন, যে আরেকজনের সামনে যে ভিডিওগুলো বানাচ্ছেন, এগুলা কি ঠিক করতে আছেন? একটু কমেন্ট বক্সে জানায় যান। কত টাকা হইলে আপনি একটা ছেলে মানুষ, আপনি করেন ঠিক আছে, ভালো কাজের উদ্যোগ নেন। কেন আমার বউ দিয়ে ভিডিও বানাইতে হইব? কেন আমরা আমাদের নষ্ট ভিডিও বানাইতে হইব? টাকা কত টাকা দরকার মানুষের? মরার কথা একটু স্মরণ করতে পারেন না? জামাই বউ স্বামী স্ত্রী ঝগড়া করে হেডিয়া মোবাইলের মধ্যে আপলোড দিয়ে দেন কেন? এত ভিউ কামানোর আশা কেন? কোরআনের ভিউ কামান, পরকালের ভিউ কামান। পাগলামি বহুত করছেন, আর করেন না। আপনাদের কাছে হাত পা ধরে রিকোয়েস্ট করলাম, এই পথে আর যাবেন না। মানুষ যত দিন যাচ্ছে তত মৃত্যুর মিছিল বাড়তে আছে। কেন রে ভাই? আমরা ভালো পথে ফিরে আসি। ফেসবুকটার মধ্যে ঢুকলে প্ল্যাটফর্ম, ফেসবুকটা কিন্তু ভালো একটা প্ল্যাটফর্ম, এগুলারে কিছু শ্রেণীর লোক নষ্ট করে দিছে। কাপড়ের নামে উল্টা পাল্টা ভিডিও বানাচ্ছে, বউ দিয়ে ব্যবসা করাচ্ছে। কেন এই কাজগুলো না করলে কি টাকা ফেসবুকে তো আসবে না? ভালো কিছু বলেন, ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট বানান। এই যে আপনারা যে কাপড়ের নামে যে ব্লগগুলো বানাচ্ছেন, ছোট ছোট বাচ্চারা এগুলো দেখতে আছে না? নতুন প্রজন্ম আপনাদের কাছ থেকে কি শিখবে? কি দিচ্ছেন তাদেরকে? বউ করেন মারামারি, এই বউ এই মেয়ে মানুষ আরেকজনের সাক্ষাৎকার নিচ্ছে, আপনারা মেয়ে স্বামী স্ত্রী ব্লগ বানান, এগুলো ঠিক? আপনি তাহলে বিয়ে করছেন কি করতে? ঘরের সৌন্দর্য ঘরে রাখেন, ঘরের সৌন্দর্য অসৌন্দর্য জায়গা রাখবেন না, তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। কিয়ামতের সময় মেয়ে মানুষগুলো জাহান্নামে যাবে বেশি। কেননা আমাদের চলাফেরার কারণে। মা বোনদের উদ্দেশ্য বলি, বোন রে, মা রে, খালা রে, চাচি রে, একদিন সবাই চলে যেতে হবে। না ফেরার দেশে সবারই চলে যেতে হবে, কেউ থাকবে না। আমরা ভালো কিছু করি, আল্লাহর কাছে ভালো কিছু আমরা পাবো। আমরা 2-4 টাকার জন্য এই সমস্ত ভিডিও বানানোর কোনো প্রয়োজন মনে করি না।
আমার কথাগুলো আজ হয়তো খারাপ নাও লাগতে পারে, এই কথাগুলো ভাববেন যে আমি এই কথাগুলো যে খারাপ খারাপ কোনো একটা কথা বলছি, আপনাদের কল্যাণের জন্য বলছি, আপনারা যেন পরকালে যেন শান্তি পান, এই কথাগুলো আমি বলছি। এই বাজে ভিডিওগুলো বানাবেন না, ছোট ছোট বাচ্চারা এই ভিডিওগুলো দেখে, আপনাদের তো এগুলো শিখবে বাচ্চাগুলা। আজ নতুন প্রজন্ম ধ্বংস হচ্ছে, নতুন প্রজন্মকে ভালো কিছু দেন। আমরা তো এই শাটার টানার পিছে পড়ে রয়েছি, এই শাটার টানাই আমগরে খাইছে। আশা করি আল্লাহ সবাইকে হেফাজত দান করুক। পরকালে যে বিশ্বাস করে আমার ভিডিওটা অবশ্য দেখার পর সে মনে করবে যে ভালো কিছু সে বানাবে, যদি সে সত্যিকারের মানুষ হয়ে থাকে ভালো কিছু সে করবে। আলতু ফালতু ভিডিও বানায় ফেসবুকটার পুরো নষ্ট করে দিতে আছে। হ্যাঁ? এগুলা ঠিক না, এগুলার থেকে বিরত আসেন, বিরত হয়ে বাইরে আসতে পারেন, আলহামদুলিল্লাহ পরকালেও শান্তি পাবেন, এই কালেও হয়তো একটু কষ্ট পাবেন, কষ্টের পরে সুখ। এগুলা করবেন না দয়া করে। আপনাদের কাছে এই কাপড় ব্লগ, এই ভিডিওগুলা উল্টাপাল্টা ভিডিওগুলো বানাবেন না। স্বামী স্ত্রীর ঝগড়া করবেন, এগুলো আবার আপলোড দিয়ে দিবেন, এগুলো ঠিক না। সবার প্রতি আমার অনুরোধ রইল, বুড়া আর জোয়ান নাই, সবার প্রতি আমার অনুরোধ রইল, সুন্দর কিছু বানান, সুন্দর কিছু। বিয়ার পরে মেয়ে মানুষের সৌন্দর্য লোক স্বামীর ঘরে থাকবে, বাইরে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।